আপনারা দেখছেন নিউজ কলকাতা জনকণ্ঠ, গ্রাম ও শহরের মেলবন্ধন।
হ্যাম রেডিওর হস্তক্ষেপে ঘরে ফিরল হারিয়ে যাওয়া বৃদ্ধ। সৎ মায়ের অত্যাচার থেকে বাঁচাতে বাবা সাত বছর বয়সে মথুরা থেকে বড় ছেলের কাছে পাঠিয়ে দেন ছোট ছেলে সঞ্জিতকে। তারপর বিভিন্ন ঘটনাচক্রের মাধ্যমে একটির পর একটি দিক পরিবর্তন হতে থাকে তার। এক সময় এসে পৌঁছন আসামের কামাখ্যায়। সেইখানে স্থানীয় এক যুবক জয়দেব শ্যামলের মাধ্যমে হ্যাম রেডিও ওয়েস্ট বেঙ্গল রেডিও ক্লাবের দিবস মণ্ডলের কাছে খবর চায়। সেখান থেকে বার্তা পাঠানো হয় পুষ্পেন্দু মজুমদারের কাছে। নদিয়ার এস ডিডি এম এবং হ্যাম রেডিওর সদস্য পুষ্পেন্দু মজুমদার ছেলে সুজীব দেবনাথকে খুঁজে বের করেন। বাড়ি চার নম্বর ওয়ার্ড, নবদ্বীপ চটির মাঠ, বণিকনগর, নদিয়া। দিবস সাগর থেকে ভিডিও কল করে পরিবারের সঙ্গে কথা বলায় বৃদ্ধ।
গঙ্গাসাগর আসতে পেরেছি।
কালকে আমি যাই, তারপরে ঠিক আছে।
আর আমার ইচ্ছা আছে আমি এখানে থেকে যাব। বউ ছেলেও এসছে, এরাও বলছে বাড়ি চলো, গিয়ে তারপর তারপর চলে আস।
আপনি বললেন যে আমি বাড়ি ফিরবো, তারপরে বলছেন আমার ইচ্ছা আছে এখানে থাকবো।
না, আমি বাড়ি যাব, গিয়ে আবার ঘুরে আসবো, সেটাই বলছি।
কখন
এত ভালো লেগে গেছে এখানে?
আমার খুব ভালো লেগেছে।
পরিবার, পরিবারের তো লোকজন এসছে আপনাকে আনতে, কখন এলো এখানে?
হ্যাঁ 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 হ্যাঁ। এখানে সকাল কটা বাজে তখন এসছে?
দশটা দশটা।
দশটা এসছে।
কান্নাকাটি করছিলেন, এখন কি বলবেন?
না, এখন কান্নাকাটি করিনি।
পরিবারের পরিবারের সবাই তো এসছেন।
না, এখন আর কান্নাকাটি নেই, এখন শুধু হাসাহাসি হচ্ছে।
তো কখন সাগরে এলে তুমি?
আমি এসছি এখানে দশটায়।
আচ্ছা, তোমার সঙ্গে কে এসছে?
আমার ছেলে,
আচ্ছা, কোন ছেলে?
আমার ছোট ছেলে সুজীব দেবনাথ।
আচ্ছা, কি নাম তার? আচ্ছা, তুমি যে দাদার বাড়িতে এসছো, এসে কেমন লাগছে?
ভালো লাগছে।
আচ্ছা, তুমি কাকে নিতে এসছো?
আমি নিয়ে এসেছি আমার হাজবেন্ডকে, ওনার নাম সঞ্জীব দেবনাথ।
আচ্ছা, ওনার নাম কি? উনি গেছিলেন কোথায়?
উনি গেছিল কামাখ্যায়,
আচ্ছা, সেখানে গিয়ে?
গিয়ে ওখান থেকে আর আমরা খোঁজ পাইনি,
আচ্ছা, ওনার সঙ্গে যারা গেছিল তারা বাড়ি ফিরে গেছে, ইনি ফিরতে পারেননি।
তারা ফিরে এসছে। না, সে যে লোক ফিরেছে সে লোক খবর দেয়নি আমাকে, তা আমি জানবো কি করে?
আচ্ছা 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 আচ্ছা, তোমরা তাহলে কালকেই জানতে পারলে যে যে তোমার স্বামী সাগরে আছে, জয়দেবদার বাড়িতে।
কালকেই জানতে পেলাম। হ্যাঁ, সে নামটা তো আর জানি না।
হ্যাঁ, জয়দেব শ্যামল দাদার নাম।
হ্যাঁ, ওই তো আজকে জানলাম।
এই এই দাদা তোমায় নিশ্চয়ই বলেছে, এই দাদা ওই কামাখ্যা থেকে তোমার স্বামীকে সঙ্গে করে নিয়ে এসছে নিজের বাড়িতে।
হ্যাঁ,
হ্যাঁ,
উনি বলল যে ওখানে নাকি চায়ের দোকানে কাজ করছিল, সে দাদা মানে তিনশো টাকা দিয়েছে।
হ্যাঁ। হ্যাঁ।
তখন উনি বলল যে আমি কি করে যাব, কান্নাকাটি করছিল।
হুম।
তখন এই দাদা আবার বলল যে আমি তাহলে আমার সাথে চলো, আমি তো হাওড়ায় যাব। যে উনি হাওড়ায় বলেছিল, বলেছে টাকা দিয়েছি, তুমি বাড়িতে চলে যাও, শিয়ালদা ধরে যাও না কাটোয়ার হয়ে লোকাল ধরে যাও।
হ্যাঁ।
তো উনি তো সেটা মানলো না। না মানার পরে তখন আবার বললো না আমি সাগর দেখতে যাব।
হুম।
পেয়েছে সাথী, আর দেখতে দাদাও মনের মতন লোক, নিয়ে
হুম।
তাহলে আপনি খুশি তো? হ্যাঁ, কে হয় পাশে আপনার? আপনার নাম কি?
আমার নাম সঞ্জিত দেবনাথ, অনিল দেবনাথ, বাড়ি চটিরমাঠ বণিকনগর।
বাবার নাম? বাড়ি? পাশে কে আছে আপনার?
পাশে আমার
নাম ধরে বলুন।
নাম ধরেই বলো।
কি নাম আপনার স্ত্রীর? কি?
সবিতা দেবনাথ,
এই যে ডান দিকে।
এটা আমার ছোটো ছেলে সুজিত দেবনাথ।
আচ্ছা, কি হয়েছিল?
আমি মেলাতে কামরূপ কামাখ্যা মার মন্দির দর্শন করতে আসি, তখন ওই রাত্রিবেলা এসে খাওয়া দাওয়া করে প্রসাদ প্রসাদ খেয়ে শুয়ে পড়ি।
হ্যাঁ,
রাত বারোটা নাগাদ বৃষ্টি হয়, মাথার কাছে যা ছিল নিয়ে শুয়েছিল, উঠে দেখি কিছু নেই। তখন আমি চিন্তাতে পড়ে যাই। যাও একটা দুটো একটা জামা প্যান্ট ছিল, আরও আমার সঙ্গে যারা ছিল তারা কী করলো, বললো জামা কাপড় আমরা স্নান টান করে মার মন্দিরে পুজো দিয়ে আসি। পুজো দিতে গিয়ে ওদের জামা প্যান্ট ঠিক আছে, আমাকে বললো তাহলে তুই একটু নিয়ে আয়, আমরা এখানে একটু বসি। আমি ঠিক আছে বয়, আমি নিয়ে আসি। নিয়ে আসতে আসতে ওরা আর নেই, আমি গিয়ে আর খুঁজে পেলাম না। মা
যাদের সাথে গিয়েছিলেন আপনি তাদের পাননি, তাই তো?
না,
আপনার কার সাথে দেখা হয়েছিল?
আর কারোর সঙ্গে দেখা হয়নি।
না, আপনি কার সাথে এখানে আসলেন? গঙ্গাসাগর কি করে আসলেন?
গঙ্গাসাগরে আমার আর একটা লোক এসেছিলো, মানে আমাদের নবদ্বীপ থেকে, ওরা
এখানে আপনি কার মাধ্যমে এসেছেন?
ওই যে দাদার মাধ্যমে, না নাম জানি না, এখন জানি।
নাম জানেন না? কি নাম?
জয়দেব দা।
জয়দেব দা নামই জানি না।
দেখ, আপনি খুশি বাড়ির লোককে পেয়ে?
হ্যাঁ আমি খুব খুশি স্যার, হ্যাঁ খুব খুশি হয়েছি স্যার।
এবার থেকে যখন যাবেন পকেট ডায়েরি রাখবেন, ফোন থাকুক আর যাই থাকুক, সেখানে বাড়ির লোকের কন্ট্যাক্ট নাম্বার রাখবেন, লোকাল পুলিশ স্টেশনের নাম্বার রাখবেন, লোকাল যারা জনপ্রতিনিধি আছে তাদের নাম্বার রাখবেন।
হুম ঠিক আছে,
তাহলে কী হবে? আর না হলে তো আছে প্রশাসন, হ্যাম রেডিওর মতো সংস্থা, ঠিক আছে? আমরা তো আছি, সবসময় চেষ্টা করবো আপনাদের সঠিক ডেস্টিনেশনে পৌঁছে দেওয়ার, ঠিক আছে?
আপনাদের মতন লোক থাকলে আমাদের কোনো
না, ধন্যবাদ দিন জয়দেব শ্যামলকে, আমাদের হ্যাম রেডিও। আমি উপলক্ষ মাত্র, ঠিক আছে?
এই দাদা তো আছি, তারপরে আপনিও আছেন দাদা।
আমি
এই দাদা আমার
এরম পুলিশ পাবে না, এটা মনে রাখবে।
উপলক্ষ মাত্র,
এটা সাউথ চব্বিশ পরগনা পুলিশ, এটা মনে রাখবে।
ঠিক আছে?
আমার এই দাদা আমার আমার মনে হয় আমার বদ্দার থেকেও আমার বেশি করেছে। আমার আমার বাড়ির দাদাও এরকম করবে না সত্যি।
আজ ছোট ছেলে সুজিত দেবনাথ ও বউ সুমিতা দেবনাথ গঙ্গাসাগর থেকে বাবাকে আনতে যাচ্ছে। দিবস মণ্ডল সাগর থানার ওসি পার্থ সাহা বাবা সঞ্জিত দেবনাথকে ছেলের বউয়ের কাছে তুলে দেবে। অম্বরীশ নাগ বিশ্বাস, সম্পাদক, ওয়েস্ট বেঙ্গল রেডিও ক্লাব। গঙ্গাসাগর থেকে তপন কুমার দাসের রিপোর্ট, নিউজ কলকাতা।
চিকিৎসার কথা ভাবছেন? আজই চলে আসুন শীষ general and eye care hospital. চল্লিশ বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয়। কাঠালিয়া, ভাঙড়, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ সাত চার শূন্য সাত তিন তিন সাত সাত চার চার, সাত চার শূন্য সাত চার চার এক দুই তিন চার।